তো বন্ধুরা, নতুন বছর তো চলেই আসলো, তো এই বছর কি তোমার কামব্যাক হবে? হ্যাঁ ভাই, আমি জানি ভাই, আমারও সেম অবস্থা ভাই। প্রত্যেক বছরই বলি কামব্যাক করব, কিন্তু নতুন বছর কি করে এসে কি করে চলেও যায় বুঝতে পারি না। যাই হোক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো নতুন বছর নিয়ে। হাই বন্ধুরা, welcome back to my channel, আমার নাম অ্যানি। তো আজকে আমরা কিছু গল্প টল্প করবো, ঠিক আছে? তো নতুন বছর আসছে, তো নতুন বছরে তোমাদের অনেক অনেক অ্যাডভান্স শুভেচ্ছা। যাই হোক ভাই, প্রত্যেক বছর আমি ভাবি কি যে নতুন বছর আসবে, কিছু না কিছু একটা করেই নেবো, ঠিক আছে? কিন্তু ভাই ওই মুখে বলাটাই হয়ে যায় ভাই, করাটা আর হয় না, ঠিক আছে? কারণ বলাটা যত সহজ, করাটা অনেকই কঠিন। কারণ ভাই নিজেকে ভাই কন্ট্রোল করতে পারি না ভাই। ভাবি কি নিজেকে টাইম দেবো, নিজে কিছু একটা করবো ভাই, ওই ঘোরাঘুরি মজা এইসবের মধ্যেই কেটে যায়, ঠিক আছে? তো যাই হোক, এইবার আমি ভাবছি কি ইউটিউব জিনিসটা, ঠিক আছে, করছি তো অনেক দিন হয়ে গেল। তো অনেকদিন বলতে বেশি দিনও না, মানে অনেক মাস হয়ে গেল, ঠিক আছে? তো দেখা যাক এই বছরটা আমি ইউটিউবকে একটু বেশি করে টাইম দেবো। তো ইচ্ছা তো অনেক আগে থেকেই ছিল ইউটিউবে ভিডিও বানানোর, তো অনেক কটা ভিডিও বানিয়ে ফেলেছি অলরেডি। তো এই বছর অনেক বেশি ভিডিও বানাবো ভাই। কয়দিন হবে না, কয়দিন, এক না একদিন তো হয়েই যাবে, ঠিক আছে? তো এই ভাবনা চিন্তা নিয়েই আমি এই বছরটা একটু ইউটিউব বেশি করে করবো, ঠিক আছে? তো হ্যাঁ, আমি তো কলেজে পড়ি, তো কলেজেও আবার ওইখানে একটু ভালোই অ্যাটেন্ডেন্স ফ্যাটেন্ডেন্স মেনটেন করতে হয়, তো তার জন্য কলেজেও যেতে হবে। তো কলেজে তো ভাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স লাগে, ফিফটি হলেও দিয়ে দেয়, ঠিক আছে, আমাদের কলেজের স্যাররা, ঠিক আছে, মানে ভালো বলতে পারো, মানে মোটামুটি, ঠিক আছে, ওরা মানে ফিফটিতে মেনে যায়। তো আমার ফিফটি পার্সেন্ট হলেই হবে। তো ফিফটি পার্সেন্ট আমি কলেজে যাবো, আর প্রক্সি হলে তো বেশ ভালোই হয় ভাই। যাই হোক ভাই, কলেজের কথা সাইডেই রাখলাম ভাই। মেন কথা হচ্ছে ভাই, এইবার যে কোনো হোক কামব্যাক করতেই হবে। কারণ ভাই প্রত্যেক বছর বলছি ভাই কামব্যাক করবো করবো করবো। তো যাই হোক, একটা কথা বলেই মনকে শান্তি দিই যে এই বছরটা আমার জন্য না, এই বছরটা আমার জন্য না, ঠিক আছে, এই বছরটা আমার জন্য ভালো না বা কিছু। যাই হোক, একটা মহান মানুষ বলেছিল ছাব্বিশ পেতে দুনিয়া খতম হয়।
छब्बीस में तो दुनिया खत्म है।
তো আমি জানি না ছাব্বিশে দুনিয়া খতম হবে কি হবে না, আর দুই তিন দিন হলেই বোঝা যাবে। তো আমি জানি না এই ভিডিওটা আমি কবে আপলোড করবো। এই ভিডিওটা আমি তো এক দুই দিন আগেই পোস্ট করে দেবো, দু হাজার ছাব্বিশ আসার আগে। তো একটু র ভিডিও, ঠিক আছে, অত এডিট ফেডিট ভাই করতে পারি না ভাই, আমার বাজেট ফাজেট নেই, টাকা মাকা নেই। যেদিন ভাই ইউটিউব থেকে টাকা আসবে সেদিনকে ভাই হাই কোয়ালিটি ভিডিও বানাবো, ঠিক আছে। প্রথমে একটা ভালো ফোন ফোন কিনবো, কেন কি আমার ভাঙড়ি চুংড়ি ফোন দিয়ে আমি ভিডিও বানাই। তো যাই হোক, এইবার তো কামব্যাক হয়েই যাবে, দেখা যাক দু হাজার ছাব্বিশটা আমার জন্য নাকি। প্রত্যেক বছর ভাই আমার ঘুমাতে ঘুমাতেই চলে যায়, আমি বুঝতেও পারি না ভাই। প্রত্যেক দিন রাত্রে আমি ভাবি কি পরের দিন উঠেই আমি এটা করবো, ওটা করবো, এটা করবো। পরের দিন যখন হয় ভাই, আমি ভাই আগের দিন রাত্রে কী ভেবেছিলাম সেটাও মনে থাকে না। আর পরের দিন রাত্রে নতুন কিছু ভাবতে থাকি, ঠিক আছে, যে পরের দিন থেকে এটা করবো ওটা করবো, ঠিক আছে। সকালবেলা উঠবো ভোরবেলা, কারণ ভোরবেলা ওঠা নাকি ভালো শরীরের পক্ষে। ভোরবেলা উঠলে নাকি নিজের একটা রিফ্রেশনেস থাকে, ঠিক আছে, একটা আলাদা। ভোরবেলা ভাই আমি যখন ঘুমাই ভাই, ঘুমাতে ঘুমাতে একটা দুটো বেজে যায়, টেনশানে টেনশানে এই করবো ওই করবো ভাবতে ভাবতে। আর সকালবেলা উঠতে উঠতে ভাই বারোটা একটা বেজে যায় ভাই। আর মাঝখানের টাইমে ভাই খাই দাই ঘুরি, আবার রাত্রে ঘুমিয়ে পড়ি চিন্তা ভাবনা করে। নিজেকে তো টাইম দিতে পারি না ভাই, কী করে হবে। তো যাই হোক, এই বছর একটু নিজেকে টাইম দেবো, নিজের গোল, নিজের অ্যাচিভমেন্ট এগুলো তো পূরণ করতেই হবে, তো তার জন্য নিজেকে টাইম দিতে হবে, মেন কথা শোনো। তো তোমারও কামব্যাক হবে ভাই, তুমি চাপ নিও না। ছাব্বিশে ভাই যদি দুনিয়া খতম না হয় তাহলে তোমারও কামব্যাক হবে,
छब्बीस में तो दुनिया खत्म है।
Mission comeback. তো দু হাজার ছাব্বিশের মিশন হচ্ছে আমাদের কামব্যাক করতে হবে ভাই। ভালো কথা কামব্যাক করতে মাঝে মাঝে মনে হয় একটু জিমে টিমে যাবো, বডি ফডি বানাবো ভাই, কিন্তু ভাই তারপর আবার হট করে ইচ্ছা লাগে না, ল্যাদ লাগে, ঠিক আছে। কী হবে জিমে ফিমে যেয়ে, ব্যাং জিমে গেলে এই খাও সেই খাও, ঠিকঠাক করে খেতে মেতে পারবা না, এ এতে রেস্ট্রিক্টেড ওতে রেস্ট্রিকশন। ভাই জিম ফিম নিয়ে কামব্যাক করতে হবে ভাই, পয়সা কামাতে হবে, ঠিক আছে। তো পয়সা কামানোর জন্য কী করতে হবে ভাই? ও হ্যাঁ, কোনো ভালো মানুষ বলেছে ভাই প্যাশনকে ফলো করো, পয়সা এমনি চলে আসবে। তো ভাই আমার প্যাশনটা কি আমি আজও বুঝতে পারলাম না। ইউটিউব প্যাশন, হ্যাঁ বলা যেতে পারে ইউটিউব প্যাশন, হ্যাঁ তার মানে ইউটিউব মন দিয়ে করলে অটোমেটিক হ্যাঁ রেভিনিউ তো হয়, রেভিনিউ চলেই আসবে। একটা কথা তোমাদের বলিনি, আমার কামব্যাক করতে গেলে তো ভাই তোমাদের সাপোর্ট লাগবে ভাই ইউটিউবে, তো একটু সাপোর্ট করে দাও, যাও যাও যাও, লাইকটা করে দাও, আর নতুন যদি আসো ভিডিওতে তাহলে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব, তাহলে তো আমার কামব্যাক হবে। আর এরকমভাবেই তোমাদের আমি সাহায্য করবো, ঠিক আছে। তোমরাও যা যা করবা বলবা ভাই আমি করে দেবো, ঠিক আছে। যদি তোমরা কোনো ব্র্যান্ড ফ্র্যান্ড খোলো, ঠিক আছে, বা কোনো ব্র্যান্ড ফ্র্যান্ড লঞ্চ করো, তো আমার ভিডিওতে ভাই ভিউজ ভাই একটা আসুক দশটা আসুক, তোমার ভাই প্রমোশন করে দেবো, ঠিক আছে। তো আমাকে নোট ডাউন করো, নোট ডাউন বলছি কেন, আমাকে নক করো, নক করো ভাই, কী সব ইংলিশ বলছে, ভয়ঙ্কর ইংলিশ ভাই, নোট ডাউন। তো ভাই যাই হোক ভাই, ইংলিশ ভাই আমি পারি না ভাই, একটু সিনেমা ফিনেমা দেখি তো মাঝে মাঝে, তো ওইখান থেকেই আর কি বুঝতে পারি দুই একটা মানে ভুলভাল ইংলিশ বলে, ঠিক আছে। ককটেল ইংলিশ আমার, ঠিক আছে, বাংলা বাংলা মিক্স থাকে তো, বাংলা ইংলিশ মিক্স থাকে। তো যাই হোক, I am a not English person, my name is Shyamal.
তার মানে।
Have relax.
ও ভালো কথা, দু হাজার ছাব্বিশ পঁচিশে তো মিম দেখলে অনেক, ঠিক আছে। তো দু হাজার ছাব্বিশেও দেখো আবার মিমগুলো কেমন হয়। যাই হোক ভাই, পঁচিশের মিমগুলো কিন্তু ভালোই ছিল ভাই, প্রত্যেক বছর কিন্তু কিছু কিছু ফেমাস মিম আসে, ঠিক আছে, তো মিমগুলো ভালোই চলে। যাই হোক ভাই, তোমাদেরকে একটা জিনিস বলার ছিল, ব্যাপারটা হচ্ছে যে ক্রিস কা গানা শুনেগা,
क्रिस का सुनने का गाना, क्रिस का।
क्रिस का सुना।
দিল না দিয়া দিল না লিয়া তো বলো না বলো ক্যা কিয়া, লে বেটা দিল না দিয়া दिल ना लिया के दुनिया मैं भी अगर प्यार किया तो नहीं किया दिल ना दिया, ले बेटा।
তো ব্যাপারটা হচ্ছে ভাই come back come back come back, আমরা কাম ব্যাকে ছিলাম ভাই, বারবার ভাই টপিক থেকে ভাই সরে যাচ্ছি ভাই, এরমভাবে কাম ব্যাক হবে না ভাই, টপিকের মধ্যে ঢুকে থাকতে হবে, তাহলেই তো আমরা সাকসেসটা পাবো। ভিডিওটা কতক্ষণ হলো? আরেকটু কথা বলতে হবে ভাই, আরেকটু কামব্যাক নিয়ে গল্প করতে হবে, আর নয় ভাই আট মিনিট হবে না ভাই, আর আট মিনিট না হলে ভাই রেভিনিউ ফেভিনিউ মানে কম হয় মনে হয়। রেভিনিউ ভাই আমার তো ভাই চ্যানেলই মনিটাইজ নেই ভাই, রেভিনিউ কোথার থেকে আসবে ভাই? কামব্যাক তো ভাই আমিও কামব্যাক করবো, তুমিও কামব্যাক করবে, একসাথে কামব্যাক করবো ভাই, সবার গাঁড় জ্বালিয়ে দেবো, ঠিক আছে ভাই। এমন কামব্যাক করবো না সবাই ভয় পেয়ে যাবে, ঠিক আছে। তো ভাই দেখা যাক দু হাজার ছাব্বিশে কী হয়, কিছু একটা করেই নেবো ভাই, ঠিক আছে। তো বললাম তোমাদের এই বছরটা আমি একটু ইউটিউবে টাইম বেশি দেবো, তো দেখা যাক কী হয়। অনেকদিন ধরে তো ইচ্ছা ছিল ভাই, তো দেখি কি হয় আমার সাথে, আমার ভাগ্যটা কি এবার চমকায় নাকি অন্ধকার হয়ে যায়। তো দেখার বিষয়, সাথে থাকো, পাশে থাকো, আর নতুন নতুন খবর জানতে থাকো। তো আমরা আছি পঁচিশ ঘন্টা নিউজ চ্যানেলে। তো আজকে আমরা জানবো অ্যানির কি কামব্যাক হবে। আজকে কি করে জানবো ভাই, মানে এর এক বছর পরে দেখ জানবো, ঠিক আছে। তো আজকে দু হাজার পঁচিশ শেষ মানে হয়ে যাবে হয়তো, যেদিনকে ভিডিও ছাড়বো। দু হাজার ছাব্বিশে কি কামব্যাক হবে সেটাই আমরা দেখবো দু হাজার ছাব্বিশের এন্ডে, মানে দু হাজার সাতাশে, ঠিক আছে। তো দু হাজার সাতাশ অব্দি টাইম, ঠিক আছে, পুরো এক বছর টানা খালি ইউটিউব করবো, ইউটিউবে মানে ভিডিও ছাড়বো, ইউটিউবকে করবো করবো ঠিকই ভাবছো তোমরা, ইউটিউবকে করবো, তারপরেই তো হবে। ইউটিউবকে না করলে ভাই ইউটিউব আমাকে ভালোবাসবে না ভাই, ঠিক আছে। তার জন্য ইউটিউবকে করতে হবে ভালো করে। তো যাই হোক, বেশি বকবকাল করবো না, অনেক কিছু বলে দিয়েছি। তো আজকের ভিডিওটা এটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে যদি কিছু বলতে চাও তোমার কামব্যাকের গল্প তাহলে অবশ্যই বলে যাও। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো একটা টপিকে। তো আজকের জন্য এটুকুই, গুড বাই।